হ্যালো ভিউয়ার্স, সবাই সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ নিয়ে চলে এসেছি একটা দুর্দান্ত রসবড়া রেসিপি নিয়ে, আর এইটা হলো জন্মাষ্টমীর স্পেশাল রসবড়া রেসিপি, যেটার মতো আর কোনো মিষ্টিই বানানো যায় না বন্ধুরা। খুবই কম খরচে আর যদি খুবই কম উপকরণে পাওয়া যায় তাহলে এই মিষ্টিটা হলো সবার থেকে সুন্দর একটা মিষ্টি, যেটা হলো রসবড়া মিষ্টি, যেটা খেতে হয় ওহ দুর্দান্ত, আর বানানোটা এতটা পরিমাণ সহজ আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। রসবড়া বানানোর জন্য প্রথমেই দেখো আমি এখানে নিয়ে নিয়েছি একটা বড় সাইজের তাল। এরপর তালটাকে কিন্তু ভালোভাবে আমি ছাড়িয়ে নেব। আর এই সিজনে কিন্তু তাল খুবই সহজেই পাওয়া যায় বন্ধুরা। তোমরা এখনও পর্যন্ত তালের কী কী জিনিস খেয়েছো তারা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দেবে যে তোমরা এখনও পর্যন্ত তালের কেমন কেমন জিনিস খেয়েছো। আর এমনিতেও আমার অলরেডি তালের বানানো অনেক জিনিসই ছাড়া আছে, সেগুলো তোমরা আমার চ্যানেলের মধ্যে পেয়ে যাবে। এরপর একটা বোল, এরপর আমি এর মধ্যে চালের গুঁড়ো দুই কাপ পরিমাণ, বড় চামচের এক চামচ গমের আটা, সামান্য পরিমাণ লবণ, বেকিং সোডা আর চিনি দিয়ে দিলাম মিষ্টি অনুযায়ী। তালের পাল্প যদি মিষ্টি হয় তাহলে চিনিটা অল্প পরিমাণেই লাগবে। এর মধ্যে তালের পাল্পটা দিয়ে দেওয়ার পর কিন্তু ভালোভাবে মিক্স করে নিতে হবে। শুকনোতেই কিন্তু ভালোভাবে মিক্স করে নিতে হবে বন্ধুরা। তো শুকনোতে ভালোভাবে দেখো আমার মিক্স হয়ে গেছে। এরপর আমি অল্প অল্প জল দিয়েও কিন্তু একটা মিশ্রণ রেডি করে নেব। এই ক্ষেত্রে একেবারে জলটা দিয়ে দিলে হবে না, অল্প অল্প করেই কিন্তু জলটাকে দিতে হবে। আর এর মধ্যে দেখো আমি দিয়ে দিয়েছিলাম কোকোনাট, তো আর একটু পরিমাণ জল লাগছিল তাই আমি দিয়ে দিয়েছি। তোমরা এই ক্ষেত্রে ড্রাই কোকোনাটও অ্যাড করতে পারো, কোনো সমস্যা নেই, সেটা তোমাদের ফ্লেভারের ওপর ডিপেন্ড করে। তো এরপর আমি আর একটু পরিমাণ জল দিয়েও কিন্তু এটাকে ভালোভাবে ফেটে নেব। একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। এরপর আমি এটাকে ঢাকা দিয়ে দিলাম, নিয়ে পনেরো মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। তো পনেরো মিনিট রেস্টে রাখার পর কিন্তু এটা একেবারে দেখবে রেডি হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে মৌরি দিয়ে দিলাম, তারপর এটাকে ভালোভাবে কিন্তু মিক্স করে নেব। তারপর দেখো আমি এটাকে ফেটিয়ে নিচ্ছি ভালোভাবে। সুন্দরভাবে দেখো আমি এটাকে ফেটিয়ে নিয়েছি। এরপরে গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে এর মধ্যে ঠিক একেবারে বড়ার শেপ করে এটাকে ভেজে নেব, ঠিক যেরকম আমরা বড়া রেডি করি। আর এটা ঠিক একেবারে লাড্ডুর শেপেই কিন্তু বড়াটাকে দিয়ে দিতে হবে।
তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে এই বড়াগুলো ঠিক কতটা পরিমাণ বড় হয়েছিল। তো এরপরে কিন্তু এরকমভাবে উল্টিয়ে দিচ্ছি, নিয়ে লাল লাল করে ভেজে নেব। আর তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না যে এই বড়াটা খেতে কিন্তু দুর্দান্ত। তো এগুলো যখন ভাজা হয়ে যাবে ভালোভাবে লাল লাল করে, তখন কিন্তু তেল ঝরিয়ে ভালোভাবে তুলে নিতে হবে। এখন কিন্তু এটাকে আমি ভালোভাবে ভেজে নেব। কিছুক্ষণ ভালোভাবে এটাকে নেড়েচেড়ে ভাজার পর কিন্তু এটা একেবারে রেডি। এরপরে তেল ঝরিয়ে সুন্দরভাবে তুলে নিয়েছি। বাকিগুলোও কিন্তু সেম প্রসেসেই বানিয়ে নিতে হবে। তো দেখো এক এক করে কিন্তু আমি সবগুলোকেই বানিয়ে নিচ্ছি, আর সবগুলো কত সুন্দর একটা শেপে চলে এসেছে। এরপর আমি উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। এগুলোকেও লাল লাল করে ভেজে নেওয়ার পর ভালোভাবে তেল ঝরিয়ে তুলে নিতে হবে। তো এরপরে দেখো আমি এটাকে ভালোভাবে তেল ঝরিয়ে তুলে নিয়েছি। এরপরে রসবড়া বানাবো, তাই রসবড়ার শিরাটাকেও তো বানাতে হবে, তাই না? তো তাই আমি দেখো গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে এর মধ্যে এক কাপ পরিমাণ চিনি দিয়ে এক কাপ পরিমাণ জল দিয়ে দিলাম। তারপরে আমি এর মধ্যে দুটো এলাচ ফাটিয়ে দিলাম সুন্দর ফ্লেভারের কারণে। তো এরপরে এটাকে ভালোভাবে কিন্তু মিক্স করে নেবো, আমি চিনিটাকে মেল্ট করে দেবো। চিনি যখন মেল্ট হয়ে যাবে, মানে শিরা যখন ফুটে চলে আসবে, তখন আমি এর মধ্যে দিয়ে দেবো বড়াগুলোকে। তারপরে কিন্তু ঢাকা দিয়ে দেবো, নিয়ে এটাকে ঠিক কুড়ি মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। কুড়ি মিনিট পর দেখবে এই রসবড়াগুলো কিন্তু একেবারে রেডি। বড়াগুলো কিন্তু খুব সুন্দরভাবে এই যে শিরাটা আছে সেটা কিন্তু খেয়ে ফেলবে। সবগুলো বড়াই কিন্তু ফুলে দেখো ডবল হয়ে গেছে, দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে। তো আমি চলো এক এক করে দেখিয়ে দিই যে বড়াগুলো কেমন হয়েছিল। এই রসবড়াগুলো এত সুন্দর হয়েছিল দেখতে, আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর খেতেও যে এতটা পরিমাণ টেস্টি হয় সেটা কিন্তু একেবারে ধারণার বাইরে। তাই একবার হলেও জন্মাষ্টমীর জন্য এটাকে ট্রাই করে দেখবে। যে কোনো সময় কিন্তু এটা খুবই সুন্দর একটা রেসিপি, তোমরা এটাকে যে কোনো সময় খেতে পারো। সত্যি বলতে এই রেসিপিটা খেতে কিন্তু তোমাদের মন ভালো হয়ে যাবে। তো আশা করছি তোমাদেরকে আজকের এই রেসিপিটা খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে একটা লাইক করে দেবে, কমেন্ট করে দেবে এবং পাশে থাকা একটা সাবস্ক্রাইবারের বাটন আছে সেটা অবশ্যই ক্লিক করে দেবে আমার নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম পাওয়ার জন্য।
তো দেখো কতটা পরিমাণ রসে ভরা আর ফ্লাফি হয়েছিল। তো আবার দেখা হচ্ছে পরের ভিডিওটাতে। তো এখনকার জন্য টাটা, বাই বাই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর নিজের খেয়াল রাখবে। আর অবশ্যই কিন্তু এই রসবড়াটা ট্রাই করে দেখবে আর আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবে না যে এটা কেমন হয়েছিল।